আর মাত্র বাহাত্তর ঘন্টা বাহাত্তর ঘন্টা পরই সময় বদল হচ্ছে। আর মাত্র বাহাত্তর ঘন্টা, আপনার বাহাত্তর ঘন্টার মধ্যেই বা বাহাত্তর ঘন্টা শেষ হওয়ার সঙ্গে সঙ্গে আপনার সময় বদল হবে। এই সময় বদলের সঙ্গে সঙ্গে তিনটি রাশির নানা রকম ঝামেলা, অপমান, অপদস্থ, অর্থহানি, চৌর ভয়, আঘাত ভয়, কাটা ছিঁড়া, রোগ ব্যাধি, বিভিন্ন যত ধরনের ঝামেলা আছে, নানান ধরনের ঝামেলা তাকে ঘিরে ধরবে। এবং এটা কিন্তু অবস্থান করতে পারে ছাব্বিশে আগস্ট পর্যন্ত। কারণ এই যে সময়টা তিনটা রাশির উপরে তার কিন্তু এই ঝামেলাটা হবে এবং এই ছাব্বিশে আগস্ট পর্যন্ত এই ঝামেলাটা আপনার থাকবে। এর কারণটা হলো যে আপনার সেনাপতি, গ্রহদের সেনাপতি মঙ্গলকে বলা হয়। বারোই জুলাই মঙ্গল মেষ রাশিতে কিন্তু আপনার গোচর করবে এবং এই গোচর করার সময় মঙ্গল তার নিজস্ব রাশি মেষ রাশিতে রাশি থেকে বেরিয়ে বৃষ রাশিতে আপনার প্রবেশ করবে এবং এই যে প্রবেশের প্রবেশ করার সঙ্গে সঙ্গে তিনটি রাশি নানা রকম ঝামেলার মধ্যে পড়বে এবং বারোটা রাশির উপর দিয়ে প্রবাহিত হলেও তিনটি রাশির উপরে এর প্রভাবটা বড় ধরনের আপনার সময় বদল হবে। কারণ মঙ্গল হয়ে উঠবে আপনার জীবনে অমঙ্গল, অতিষ্ঠময় শান্ত জীবন হয়ে উঠবে অশান্তময়। আপনি সুস্থ ব্যবসা হয়ে উঠবে অসুস্থ। পাওনা টাকা আপনার, সে টাকা আপনার পেতে বিলম্ব হবে। সুস্থ পিতা মাতা ভাই বোন সন্তান তা অসুস্থর দিকে ধাবিত হবে। ভালো গাড়ি সমস্যার মুখে পড়বে বা বিপদের মুখে পড়তে পারে। এই তিনটি রাশি তাদের জীবনে নানা রকম ঝামেলার মধ্যে পতিত হবে। আপনি যদি সৌরমণ্ডল নিয়ে গবেষণা করেন বা জ্যোতিষ্ক নিয়ে গণ্ড আপনি গবেষণা করেন বা আপনি আপনি জ্যোতিষশাস্ত্রে মঙ্গলকে গ্রহদের সেনাপতি বলা হয়েছে, তেমনি সাহসের প্রতীকও কিন্তু আপনার বলা হয়েছে। মঙ্গল হল সাহসিকতার প্রতীক, সামনে এগুবার প্রতীক, মানসিক শক্তি বৃদ্ধি পাওয়া এবং দৃঢ়তা মনোবল, পরাক্রমশালী এর কিন্তু প্রতীক হিসাবে ধরা হয় মঙ্গলকে। যে সব জাতক ও জাতিকাগণের মঙ্গল তাকে আষ্টপৃষ্ঠে বেঁধে রাখে বা মঙ্গল তার কোনো না কোনোভাবে তার ছত্রছায়ায় যদি থাকে, সেই জাতক ব্যবসা বাণিজ্যে মারমুখী কিন্তু একটা আচরণ আপনার করে। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে এই সময়ের পরিবর্তনের মধ্যে, এই বাহাত্তর ঘন্টার মধ্যে সময় পরিবর্তনের সঙ্গে সঙ্গে তিনটি রাশি নানা রকম মানহানি, ঝামেলা, অপমান, মামলা, মকদ্দমা এবং অর্থহানি, বিভিন্ন ধরনের তাদের কথার দাম না রাখতে পারা কিংবা আপনার হওয়া জিনিসটি না হওয়া, আপনার সিদ্ধান্তে পিছু হটে যাওয়া, শরীরের মধ্যে অলসতা প্রবেশ করা, কাজের প্রতি আগ্রহ নষ্ট হয়ে যাওয়া এবং ছোটোখাটো ধরনের ঝামেলা আপনার জীবনে লেগেই থাকবে। এই আপনার বারোই জুলাইয়ের পর তার কিন্তু সেটা আপনার সৃষ্টি হবে। কারণ আপনার বারোই জুলাই মঙ্গল আপনার বৃষ রাশিতে প্রবেশ করবে আপনার সাতটার পরে। অর্থাৎ বৃষ রাশিতে মঙ্গল যখন প্রবেশ করবে তখন কিন্তু প্রবেশ করার আপনি করার সঙ্গে সঙ্গে এ মানে তিনটা রাশির উপরে এর প্রভাবটা কিন্তু বিস্তার হবে এবং এই তিনটা রাশি মঙ্গল প্রবেশের সঙ্গে সঙ্গে অমঙ্গলের ঘন ছায়ায় তাকে আবৃত করে ফেলবে এবং চারিদিক থেকে অশুভ ফল সে কিন্তু পাওয়া শুরু করবে। এবং এই অশুভ ফলের কারণে এই তিনটা রাশি জীবনে আপনার কিন্তু দারুণ আপনার অশুভ ফলটা পাবে আপনার মিথুন রাশি, কর্কট রাশি এবং কুম্ভ রাশি। মিথুন রাশি, আপনার মিথুন রাশিতে আপনার যখন মিথুন রাশিতে জাতক ও জাতিকাগণ অহেতুকভাবে অহেতুক কারণে আপনারা উত্তেজিত হবেন, রাগ ক্ষোভ জেদটা বেড়ে যাবেন, ঘুমের হারটা বেড়ে যাবেন, অন্য বা কারোর কথা আপনার ভালো লাগবে না, একা একা থাকার প্রবণতা, শরীরে ক্ষয় বৃদ্ধি এবং শরীরের বিভিন্ন জায়গায় আপনার ব্যথা অনুভব এবং পেটের সমস্যা আপনাকে মানসিকভাবে বিভ্রান্তকর একটা পরিস্থিতির মধ্যে আপনার পড়বেন এবং আপনার সুখকে কেড়ে নিয়ে মঙ্গল অমঙ্গলের মধ্যে ঢুকে যাবে এবং শয়তানের সঙ্গে সে মিলে গিয়ে যত রকমের শয়তানি এবং অশান্তিমূলক কাজকর্মের দিকে আপনাকে ধাবিত করতে পারে এবং নানা মুখর সমস্যার মুখে আপনাকে পতিত করতে পারে। তেমনি কিন্তু কর্কট রাশির জাতক ও জাতিকাগণের নানাভাবে আর্থিক ক্ষয়ক্ষতির দিকে ধাবিত করতে পারে, কর্মে তার নানা রকম বাধা বিপত্তি তাকে করতে পারে, পাওনা অর্থটা আপনাকে মানে ঝুঁকিপূর্ণ করে তুলতে পারে এবং কোনো চাকরি বাকরি কাজকর্ম আপনার ঝুঁকিপূর্ণ অবস্থানের মধ্যে ফেলে দেবে এবং শান্ত জিনিসটা অশান্ত দিকে আপনাকে ধাবিত করতে পারে এবং আপনার রাগ, ক্ষোভ, ক্রোধটা কিন্তু মারাত্মক হারে বাড়িয়ে দেবে। কারণ যেখানে মঙ্গল আপনার হওয়ার কথা ছিল সেখানে সব কিছুই অমঙ্গলের দিকে ধাবিত হবে। কারণ আর বাহাত্তর ঘন্টার মধ্যেই আপনার এই তিনটা রাশির জীবনে আপনার সময় কিন্তু তার বদল হচ্ছে, টাইম বদল হচ্ছে। এই সময় বদলের সঙ্গে সঙ্গে তার মঙ্গল জিনিসটা বিনাশ ঘটে, অমঙ্গল জিনিস প্রবেশ করবে। তার শুভ জিনিসটা বিনাশ ঘটিয়ে অশুভ জিনিসগুলোর দিকে সংগঠিত করবে। আপনার বড় ধরনের মুনাফা অর্জন সেটাকে আপনার ক্ষতিগ্রস্ত করে, আপনাকে বিলম্বিত করবে। আপনার ছেলে মেয়েদের বিয়ে শাদী একটা ভালো জায়গায় দেওয়ার কথা, সেটা ভালো ছেলে আপনার হটে গিয়ে খারাপ লোকজনের সঙ্গে সঙ্গ লাভ আপনার করতে পারেন বা দুষ্ট বন্ধুর খপ্পরে পড়ে কিংবা চক্রান্তের মধ্যে পড়েও আপনাকে কিন্তু ক্ষতিগ্রস্ত করবে। তেমনি করবে কিন্তু কুম্ভ রাশি। কুম্ভ রাশিও নানান ধরনের সমস্যার মুখে তাদের পড়বে এবং উত্থান পতনের মধ্য দিয়ে তাদের কিন্তু ঘটবে। কারণ আর বাহাত্তর ঘন্টার মধ্যে তার সময় বদল হয়ে যাবে। কুম্ভ রাশি জাতক ও জাতিকা ঘরে ঘরে কিন্তু মানে শুভ জিনিসটা বিনাশ ঘটে, অশুভ জিনিসের আপনার জিনিস ঘটে যাবে এবং মামলা মোকদ্দমা মানহানি অপমান অপদস্থের মধ্যে কিন্তু আপনি পড়ে যাবেন এবং আত্মবিশ্বাস আপনার নষ্ট করে দেবে এবং আপনার কথাকে প্রতিষ্ঠিত যেন না হয় সেই দিকেই ধাবিত করবে এবং আপনার যাতে বিলম্বিত পড়েন, নানান রকম সমস্যার মধ্যে পড়েন, সেই দিকেই আপনার লক্ষ্য রাখবে মঙ্গল। এবং এই বিচলিত হয়ে আপনি কিন্তু নানান ধরনের বিবাদের মধ্যে জড়িয়ে পড়তে পারে এই তিনটা রাশি। কারণ আর বাহাত্তর ঘন্টার মধ্যে বাহাত্তর ঘন্টার মধ্যেই তার সময় বদল হবে। বারোই জুলাইয়ের পর থেকে তার আপনার মঙ্গল কিন্তু তার মেষ রাশি নিজের কক্ষ ঘর পরিবর্তন করে আপনার বৃষ রাশিতে প্রবেশ করার সঙ্গে সঙ্গে তিনটা রাশির জীবনে আমূল পরিবর্তন হবে এবং তার ভালো সময়টা বদলে যাবে। তার মঙ্গলের পরিবর্তে অমঙ্গল প্রবেশ করবে, শান্তি বিনষ্ট করবে, অশান্তি করে তুলবে, চৌরদিকে ধাবিত করবে, মামলা মোকদ্দমা, মানহানি, অপমান, অপদস্থ, সন্তানের সঙ্গে বিবাদ, স্বামী স্ত্রীর বিবাদ এবং স্বামী স্ত্রীর চরম পর্যায়ে রূপ ধারণ করতে পারে। এবং বারোই জুলাইয়ের পর তার জীবনের এই বাহাত্তর ঘন্টার পরই কিন্তু তার বারোই জুলাই এবং এটা কিন্তু ছাব্বিশে আগস্ট পর্যন্ত তার অবস্থান করতে পারে। ভালো থাকবেন, সুখে থাকবেন, ধন্যবাদ।